আসসালামু আলাইকুম। একটি ছোট্ট শহরে এক দরিদ্র পরিবার, যেখানে থাকে আহমেদ, তার মা এবং তার বৃদ্ধ বাবা। আহমেদের বাবা একজন শ্রমিক, বয়স বেশি হয়ে যায়, আগের মতো আর কাজ করতে পারেন না। পরিবারের অভাব লেগেই থাকে, কিন্তু তবুও আহমেদের মা সবসময় তাকে ন্যায়ের পথে চলতে বলেন। একদিন তার মা কিছু টাকা দিলেন, বাবা, এটা দিয়ে কিছু রুটি আর দুধ কিনে আনো, আল্লাহর রহমতে আজ রাতে আমরা ভালো মতো খেতে পারবো। আহমেদ খুশি মনে বেরিয়ে পড়ল, কারণ অনেকদিন পর আজ একটু ভালো খাবার হবে তাদের ঘরে। রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখে এক বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে আছেন, তার চোখে পানি। দেখে মনে হলো তিনি প্রচণ্ড ক্ষুধার্ত। আহমেদ কাছে গিয়ে জিজ্ঞেস করল, চাচা যান, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ উত্তর দিলেন, বাবা, আমি 3 দিন ধরে কিছু খাইনি। অনেকের কাছে হাত পেতেছি, কিন্তু কেউ কিছুই দেয়নি। আজ যদি না খাই, হয়তো আমার আর বেঁচে থাকা হবে না। আহমেদ চুপ করে রইল। তার হাতে যে টাকা আছে সেটা তার পরিবারের রাতের খাবারের জন্য। যদি সে এই টাকাগুলো বৃদ্ধকে খাওয়ায়, তাহলে তাদের পরিবার আজও না খেয়ে থাকবে। কিছুক্ষণ ভাবার পর আহমেদ মনে মনে বলল, আল্লাহ বলেছেন যে দান করে আল্লাহ তাকে তার চেয়েও বেশি দেন। আমার সামান্য দানের জন্য যদি এই বৃদ্ধ লোকের জীবন বাঁচে, তবে এতে রহমত আসবে। এই ভাবনা থেকেই আহমদ তার পকেটের সব টাকা বৃদ্ধের হাতে দিয়ে বলল, চাচা যান, আপনি কিছু খেয়ে নিন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু করবেন। বৃদ্ধ কিছুক্ষণ আহমেদের দিকে তাকিয়ে রইল, যেন বিশ্বাস করতেই পারছিলেন না। তার চোখে পানি চলে আসলো। এরপর বৃদ্ধ লোকটি আহমেদের হাত ধরে বললেন, বাবা, তুমি জানো না আমি কে? আহমেদ অবাক হয়ে বলল, না চাচা যান, আমি কিছু জানি না। এরপর বৃদ্ধ মুচকি হেসে বললেন, আমি এই শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ী হারুন সাহেব। আজ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের অন্তরের দয়া পরীক্ষা করিলাম। এই কথা শুনে আহমেদ পুরো হতবাক হয়ে গেল। বৃদ্ধ লোকটি তখন তার পকেট থেকে একটি কাগজ বের করে দিলেন। সেটি ছিল একটি চাকরির সুপারিশপত্র, যা আহমেদের বাবার জন্য ছিল। এই চিঠি নিয়ে তোমার বাবার কাছে যাও, আমি আমার কোম্পানিতে তাকে কাজ দিতে চাই, যাতে তোমাদের আর কোনো কষ্ট না হয়। আহমেদ দৌড়ে বাড়ি গেল এবং তার বাবাকে সব বলল। তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। পরদিন যখন আহমেদের বাবা অফিসে গেলেন, তখন জানতে পারলেন যে তাকে শুধু সাধারণ চাকরিই নয়, ব্যবস্থাপক ম্যানেজারের পদে চাকরি দেওয়া হয়েছে। এতদিনের দুঃখ কষ্ট এক মুহূর্তেই দূর হয়ে গেল। এরপর আহমেদের বাবা চাকরি করতে শুরু করেন এবং তাদের সংসারের সুখ আস্তে আস্তে ফিরে এলো।
মা খুব খুশি হয়ে আহমেদকে বলল, বাবা, দেখলে তো, আল্লাহ কখনো দানশীলদেরকে খালি হাতে ফেরান না। তুমি যা করেছিলে সেটার ফল আজ আমাদের জীবন বদলে দিয়েছে। আহমদ তখন হাসি মুখে বলল, মা, এখন থেকে আমি আরো বেশি আল্লাহর রাস্তায় দান করব, কারণ আমি জানি আল্লাহ কখনো কোনো ভালো কাজের প্রতিদান কম দেন না। যারা নিজেদের সম্পদ রাত ও দিন গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তাদের জন্য তাদের প্রতিফল তাদের প্রতিপালকের কাছে রয়েছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তাহলে প্রিয় বন্ধুরা, এই গল্পের শিক্ষা, দান করলে সম্পদ কমে না, বরং বরকত বৃদ্ধি পায়। আল্লাহ আমাদের আন্তরিকতা ও নিয়ম পরীক্ষা করে। যদি আমরা আল্লাহর উপর ভরসা রেখে ভালো কাজ করি, তিনি আমাদের কল্পনার চেয়েও বড় কিছু পুরস্কার দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।